বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্রবাসী যারা আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন, অর্থাৎ প্রবাসী প্রস্তাবে পাত্রীর আগ্রহ প্রকাশ করেছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর I D number two double three one zero seven, আবার বলছি two double three one zero seven. Already স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম হচ্ছে বৃষ্টি আক্তার, তার ডাকনাম বৃষ্টি। তার বয়স সাতাশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন রীতিনীতি মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন, বর্তমানে তিনি একটি জব করছেন। পাত্রী জানিয়েছেন তার বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একটা মেয়ে আছে। আমাদের পাত্রী বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন এবং তার রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ, গায়ের রং ফর্সা। আমাদের পাত্রীর পরিবারে আছে তার একজন দুই ভাই, তার বাবা মা ভাইকে নিয়ে তিনি বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন, তবে তার স্থায়ী এলাকা হচ্ছে কিশোরগঞ্জ। আমাদের পাত্রী যেরকম পাত্র চেয়েছেন, পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট সাতের ভিতরে হলে তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের পাত্রী জানিয়েছেন যে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা তিনি বলেছে এসএসসি পাস বা যে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। এছাড়া পাত্রী আরো জানিয়েছেন যে পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, যারা হচ্ছে নম্র ভদ্র তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। আমাদের পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা এবং কিশোরগঞ্জ এবং তিনি জানিয়েছেন যে প্রবাসী যারা আছেন তারাও কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন, অর্থাৎ প্রবাসী প্রস্তাবে পাত্রীর আগ্রহ প্রকাশ করেছেন। পাত্রী জানিয়েছেন যে যারা চাকরি বা ব্যবসা করেন তারা সকলেই আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে আমাদের একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে, আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে। রেজিস্ট্রেশনটা কিন্তু একদম ফ্রি, আপনি ফ্রিতে রেজিস্ট্রেশন করে কিন্তু আমাদের অ্যাপসটা ইউজ করতে পারছেন এবং সেখানে কিন্তু হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডি দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি পেয়ে যাবেন, পাত্রীর ছবি দেখতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে তার সাথে কন্ট্যাক্ট করবেন, সেই অপশনটা আপনাদের রয়েছে, আপনি কিন্তু ডিরেক্ট পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আমাদের অ্যাপস ইউজ করতে যদি কোনো প্রবলেম ফেস করেন বা আপনি যদি পাত্রপাত্রীর সন্ধান করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের হটলাইন নাম্বার আছে, এছাড়া আমাদের অনেকগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করলে কিন্তু আমাদের যে এজেন্ট আপুরা আছে তারা আপনাকে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।